শুরু করেছিলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার ছবিকে অবমাননা করা এবং বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ এই বাংলার আনাচে কানাচে কাজ করে আসছেন, রাখাল রাজার ছেলে জনাব তারেক রহমান, তাকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন জাসাসের উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধনের বন্ধুবর সভাপতি উপস্থিত আছেন মাগুরা পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মাসুদ হাসান খান কিজিল, বন্ধু লিটন সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল ও মহিলা দলের নেতৃবৃন্দ। আপনারা জানেন বাংলাদেশে দীর্ঘ 17 বছর একটা রক্তক্ষয়ী সংঘর্ষ, বিভিন্ন আন্দোলন সংগ্রাম, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষিত হয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দল ও তার অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী খুন, গুম, জেল জুলুম, অত্যাচারের শিকার হয়ে আজকে জুলাইয়ের এবং আগস্টের এই আন্দোলনে যখন ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে বিতাড়িত করে একটি ভোট এবং ভাতের অধিকার, শিক্ষা এবং চিকিৎসার অধিকার নিশ্চিত করার লক্ষ্যে একটি সুন্দর বাংলাদেশের প্রত্যয় নিয়ে বাংলাদেশের একটি সরকার যখন কাজ করছে, তখন এ আওয়ামী দোসররা বুঝতে পেরেছে যে আগামীতে এই দেশে বিএনপির কোনো বিকল্প নাই। আর তাই এই বিএনপির বিরুদ্ধে এহেন অপচেষ্টা, এহেন কাজ নাই যা তারা করতেছে না। আমি বাংলাদেশ বিরোধী ওই ভারতের দালাল শেখ হাসিনার এত বড় নৈরাজ্য, এত বড় সন্ত্রাস, খুন গুম যখন বিএনপিকে বিন্দুমাত্র কাবু করতে পারে নাই, আপনারাও এই বিএনপিকে কোনো প্রকার কাবু করতে পারবেন না। এই দেশের মসনদে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।
উপস্থিতি,
আপনারা লক্ষ্য করেছেন, দীর্ঘ 17টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে যখন হত্যা করা হয়েছে, গুম, নিপীড়ন, নির্যাতন, অকালে গুলি করে হত্যা করা হয়েছে, এই নিপীড়ন নির্যাতনের পরে যখন একটি ফ্যাসিস্ট, একটি দানব সরকারের পতন হয়েছে, যখন ডক্টর ইউনূস সরকার লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা করে একটি নির্বাচনের রোডম্যাপ নিয়ে কথা বলেছে, আগামী ডিসেম্বরে নির্বাচনের তারিখ ঘোষণা, মাস ঘোষণা করেছে, সেই মুহূর্তে এদেশে যাতে নির্বাচন না হয়, ওই আওয়ামী দোসররা দিল্লির রায়ের প্রেসক্রিপশন অনুযায়ী আর বাংলাদেশের রাজাকাররা এক হয়ে একাত্ম হয়ে নির্বাচনকে বানচালের চেষ্টা করছে। বন্ধুরা আমার, আমি বলতে চাই, শেখ হাসিনাকে উদ্দেশ্য করে উনি তো নাই, ওনার প্রতিনিধি যদি কেউ দু একজন থেকে থাকে তাদেরকে বলতে চাই, এখন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, কারণ এখন বাংলাদেশের জনগণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের মা মাটি মানুষের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না, একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। পৃথিবীর কোন দেশে নেই, পৃথিবীর কোন গণতান্ত্রিক রাষ্ট্রে নেই স্বাধীনতা বিরোধীরা রাজনীতি করে। আমি বলতে চাই, জামাত শিবিরকে উদ্দেশ্য করে বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান, বেগম খালেদা জিয়া, জিয়া পরিবার আমার নিঃশ্বাস, জিয়া পরিবার আমার বিশ্বাস, জিয়া পরিবার আমার অস্তিত্ব। আর আপনারা আমাদের এই আবেগের অনুভূতিতে আমার এই অস্তিত্বের উপর আঘাত করেছেন জিয়াউর রহমানের ছবিকে অবমাননা করে। আমি বলতে চাই, আজকে আপনাদের মহাসমাবেশ আছে, মহাসমাবেশে যদি জামাতের আমির এই ঘটনার জন্য জাতির কাছে ক্ষমা না চাই, তাহলে আমি স্পষ্ট ঘোষণা দিচ্ছে, মাগুরার রাজপথে যেখানেই স্বাধীনতা বিরোধী, যেখানেই জামাত শিবির, সেখানেই প্রতিহত, সেখানেই প্রতিরোধ করে তোলা হবে ইনশাল্লাহ।